তো দেখো এখানে হ্যাঙ্গার মতো ওই আমার আগেরই কেনা ছিল কটা হ্যাঙ্গার, তো সেটা রাখা হয়েছে। আর এখানে চাবিটা কোথায় গেল? আর এখানে কিছুই রাখিনি এখনো। আমার একটা শাড়ি সেদিনে পরে গেছিলাম, সেটাও রেখেছি। তো এখানে একটা তাক, এখানে একটা আছে দুটো, এখানে একটা তিনটে, এখানে একটা, আর এখানে একটা। আর এটা চুড়ি রাখার জায়গা, এখানেও কিছু রাখা যাবে। এখানে চাবি রেখেছি আমি, এটা এই চাবিটা না, এটার তো চাবি না, এটার চাবিটা কোথায় গেল? হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা এসেছি আলমারি কিনতে। দেখো কোনটা বলছো? এইটা, এইটা পাশেরটা।
গাড়ির চাবি দিচ্ছি, গাড়ির চাবি কিন্তু পাচ্ছি
হ্যাঁ, এইটাও কিন্তু ভালো, খুব খারাপ নয়। দেখো এইটা,
দু হাজার টাকা বেশি,
এইটা,
দু হাজার তিন হাজার টাকা।
এইটা, ওইটা, এই তিনটে একই দাম, তাই তো?
কি হলো?
সরো দেখি, তুমি সরো। কি করছো তুমি ভিতরে? হ্যাঁ, কি হচ্ছে তোমার?
আচ্ছা একটু একটু জিনিস একটু খেয়ে তারপর বন্ধ করবে।
কেন বন্ধ করতে হবে কেন?
খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে একটু খেয়ে একটু একটু খেয়ে নাও, খেয়ে একটু খেয়ে তো বন্ধ করতে বসো। আচ্ছা খেয়ে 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 লাগিয়ে দিবে তুমি, ধরো খেয়ে নাও, খেয়ে নাও, তারপর লাগাবো। দেওয়া লাগিয়ে দিবে।
কি হচ্ছে? ভাই বন্ধ করতে নেই তো,
এটা উঠে পড়ে, বসে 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 হাম করে, তারপরে আরে যায়নি যায়নি, মুখে যায়নি।
তাড়া লেগে গেছে যেন। জামাটার কি অবস্থা করছে।
নিজের
তো ফাইনালি আলমারিটা দেখো, নিয়ে এসে এটা কিনেছি। তো তোমাদের দেখানো হয়নি কোনটা কিনেছি, তো এটা কিনেছি। চলো তোমাদেরকে ভেতরটা দেখাই কেমন। তো এটা এতটাই খোলা যাবে, যেহেতু এখানে তোমার আলনাটা এখানে রেখেছি, আর এটা পুরো ওপেন হবে। ভেতরটা তোমাদের দেখাই। তো মেয়ে অলরেডি একটা চুড়ি দেখতে পাচ্ছি রেখে দিয়েছে। আর এখানে সেই সরস্বতী পূজায় পরিয়েছিলাম সেই শাড়িগুলো মেয়েরা রেখেছে, বাকি আর কিছু রাখা হয়নি। তো দেখো এখানে হ্যাঙ্গার মতো ওই আমার আগেরই কেনা ছিল কটা হ্যাঙ্গার, তো সেটা রাখা হয়েছে। আর এখানে চাবিটা কোথায় গেল? আর এখানে কিছুই রাখিনি এখনো। আমার একটা শাড়ি সেদিনে পরে গেছিলাম, সেটাও রেখেছি। তো এখানে একটা তাক, এখানে একটা আছে, দুটো, এখানে একটা, তিনটে, এখানে একটা, আর এখানে একটা। আর এটা চুড়ি রাখার জায়গা, এখানেও কিছু রাখা যাবে। এখানে চাবি রেখেছে আমি, এটা চাবি যত না, এটার তো চাবি না, এটার চাবিটা কোথায় গেল? তো এইখানটায় একটা লাইটের কানেকশন করা আছে। তো অন্যগুলোতে দেখলাম লাইট আছে লাগানো, তো এটাতে লাইট নেই, লাইটের কানেকশন করা আছে। তো আমি বললাম যে এই লাইটটা লাগানো নেই কেন, তো ওরা বললো যে লাগিয়েই পাঠাবে, কিন্তু লাগিয়ে পাঠায়নি। তো তোমাদের দাদাকে বলেছি যে এটা যে মানে কানেকশন করা আছে সেই লাইটটা নিয়ে আসতে, তো তোমাদের দাদাভাই যায়নি, গেলে হয়তো নিয়ে আসবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলনাটাকে এইদিকে করে দিয়েছি, আর আলমারিটা এখানে, আর এখানে শোকেসটা এইদিকে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি, এই যে এখানটায়, এখানটায় একটুখানি স্পেস আছে ঢোকার মতো। তো আর প্রথমে ভেবেছিলাম এখানটায় রাখবো, যেখানে আলনাটা রেখেছি এখানটায় রাখবো ভেবেছিলাম আলমারিটা। তো এখানটায় তোমাদের দাদার নিচেটায় ঘুমোয় শোয়, তো তোমাদের দাদা বললো যে এখানটায় রাখলে অসুবিধা হবে, তো তাই এই দিকটায় ঘুরিয়ে দিয়েছি, শোকেসটাকে সরিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আলমারিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমি এখন রেডি হচ্ছি কটা শর্ট ভিডিও করবো বলে। তো সবাই সুস্থ থেকেও ভালো থেকেও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। টাটা।